সংসার নামক জায়গাটা তলাবিহীন ঝুড়ির মতো, আপনি যতই দিবেন তত লাগবে, আপনি কখনোই পরিপূর্ণ করতে পারবেন না। একটা জিনিস কিনতে না কিনতেই দেখবেন আরও দুই তিনটা হাজির হয়ে যায়, মানে ফুরিয়ে যায়, আবার কিনতে হয়। আমাদের চাহিদা যতটুকু তার থেকেও কম কিনতে হয়, তাহলে আর কীভাবেই পোষাবে? দ্রব্যমূল্য যেভাবে বেড়ে গিয়েছে, আসলে মানে কোনো কিছু না কিনে উপায় নেই, আর কিনেও রাখা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। চা বিস্কিটের সাথে আমি একটু চাপটিও বানিয়েছিলাম, মানে চাপটির পর্বটা স্কিপ হয়ে গিয়েছে, তাই একটু অ্যাড করে দিচ্ছি। এখানে চায়ের পানিটা গরম হয়ে গিয়েছে, তো আমি একটু কমিয়ে রেখেছি কারণ চাপটি বানাবো। নর্মালি চা বিস্কিট ছিল আজকে মেনুতে, তো ভাবলাম একটু চাপটিও অ্যাড করে ফেলি। এটা ডিম দিয়ে বানাবো আমি বেসিক্যালি। এটা খেতে কিন্তু ভালোই লাগে সকালবেলা, একদম হেলদি একটা খাবার মনে হয় আমার কাছে। তো চাপটি বানানোর জন্য এখানে ডিম, আমি লবণ, তারপর হচ্ছে একটু পেঁয়াজ দিয়েছি আর মরিচ কুচি দিয়ে চাপটিটাকে করে নিচ্ছি। এদিকে আমার চার পানি হয়ে গিয়েছে, আমি একটু কমিয়ে রেখেছি যাতে শুকায় না যায়। তো চাপটিটা হলে একবারেই কাটা করে নেব। আসলে এত গরমের মধ্যে বারবার রান্নাঘরে ঢোকাও যায় না। আপনাদের কার কী অবস্থা জানাবেন কমেন্ট করে। যারা আমার ভিডিওটা দেখছেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর যারা করেছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পরে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল। গ্রাম থেকে যেহেতু এসেছি, মোটামুটি ফ্রিজে সব কিছু শেষ হয়ে গিয়েছে। দুই একটা মাছ আর ইলিশ মাছ আছে, আর কিছুই নেই, তো বাজার করতে হবে। নর্মালি আমার যেটা হয়, গ্রামে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে বাজার করা বন্ধ করে দিই, যা থাকে ওইগুলাই খাই। তো বাজার নিয়ে এসেছে, আমি বাজারগুলোকে সব ঢেলে নিচ্ছিলাম। নর্মালি আমার হাজব্যান্ড সবসময় মাছ কেটেই নিয়ে আসে, কারণ আমি মাছ কাটতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গরমের মধ্যে বসে বসে মাছ কাটতে অনেকটা সময় লেগে যায়। কাটতে পারি না বলতে হচ্ছে আমি এখন কাটা শিখে গিয়েছি, আগে পারতাম না আর কি। আর যেহেতু আমার বটিটার অবস্থাও বেশি ভালো না, গরম সব মিলে অ্যাকচুয়ালি ও সবসময় কেটেই নিয়ে আসে। আমার হেল্পিং হ্যান্ড যে আছে উনি আমার একটু হালকা পাতলা কাম করে দেন, তো ওনাকে দিয়ে কাটালে হয় কি একদম অবস্থা খারাপ করে দেয়। যদি বলি একটু মোটা করে কাটেন, এত মোটা করবে। আবার যদি বলি খালা এইরকম না আর একটু পাতলা করবেন, তাহলে এতটাই ছোট করবে, ওই মাছগুলো আসলে কারোর সামনেই দেওয়া যায় না। তো এই জন্য বেসিক্যালি আমার হাজব্যান্ড বাজার থেকেই কেটে নিয়ে আসে, আমি এগুলো প্যাক প্যাক করে রাখছি। নর্মালি আমি ফ্রিজে সবসময় বক্স করে রাখতাম, যেহেতু আমার ফ্রিজটা ছোটো আর অনেক বাজার নিয়ে আসে এখন। দেন আমি এখন আর বক্স করে রাখতে পারি না, মানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না। নর্মালি আমি প্যাকগুলোতেই রেখে দিই। এগুলা কিছুটা হচ্ছে দুধের মানে প্যাকেট, কিছুটা পোলাও চালের। এই প্যাকেটগুলো খুব ভারী হয়, এই জন্য আমি ফেলে দিই না। যখন মাছ খাওয়া হয়ে যায় তখন সুন্দর করে ধুয়ে আবার আমি এগুলোকে ফ্রিজেই রেখে দিই। দেন আবার যখন বাজার করে নিয়ে আসে তখন বের করে রেখে দেই। আগে আমি ফ্রিজে মাছ রাখলে ধুয়ে রাখতাম সব মাছ, দেন বের করে আবার ধুয়ে রান্না করলে মাছটা একদম ফ্যাকাশে হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তাই এখন আমি আর মাছ ধুয়ে রাখি না, এইভাবেই রেখে দেই। দেন যখন যেই পোলটা বের করব ওটা ধুয়ে তারপর রান্না করি। ওইভাবে মনে হয় মাছের টেস্টটা ঠিক থাকে। আর সবচেয়ে ভালো থাকে যদি বক্সের মধ্যে পানি দিয়ে রাখা যায় মাছ, ওই মাছগুলো ভীষণ ভালো থাকে। আমি ইলিশ মাছ বক্সে পানি দিয়েই সংরক্ষণ করি সবসময়। টেস্টটা কিন্তু একদম আগের মতোই থাকে, মানে কিনে আনা ইলিশ মাছের মতোই থাকে। যেহেতু আমার ফ্রিজটা ছোটো তাই সব মাছ আমি চাইলে ওইভাবে আর রাখতে পারি না।
আজকে অনেকগুলো মাছ এনেছিল, বেলে মাছ, তারপরে হচ্ছে ওখানে ছিল ওটা কি মাছ বলে, আর আইড় মাছ মেবি, তারপরে ছিল চিংড়ি মাছ, পাবদা মাছ, আর এখানে আছে রুই মাছ। দেন আরও একটা মাছ এনেছে, ওই মাছটার নাম আমি বলতে পারছি না এই মুহূর্তে, মনে পড়ছে না। তো আমি সব কিছু প্যাকিং করে নিয়েছি। দেন এটাকে রান্না করবো আজকে, এজন্য রেখেছিলাম। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, বললো যে মাথাটা দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে দিও আমাকে একদিন। নর্মালি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে কিন্তু দারুণ লাগে, আমরা বেসিক্যালি রুই মাছের মাথা দিয়েই খাই। তো এটার জন্য আমি আবার ডিসিশন চেঞ্জ করলাম, এখন মাথাগুলোকে রেখে দিয়ে দেন রান্নার পিসগুলো মানে অন্য পিসগুলো নেবো। তাই আমি দুই তিনটা পোলটা আবার খুলে নিয়েছি। সবসময় এইভাবে প্যাক করে রাখি আমার প্রয়োজন অনুযায়ী। আমি যখন মানুষ বেশি থাকে মানে মেহমান আসে তখন দুই তিনটা পোলটা বের করি, আর আমরা থাকলে আমাদের জন্য একটাই হয়ে যায়, আমি সেভাবেই প্যাকিং করি। এদিকে আমি মাছগুলো তো প্যাক করছিলাম আর ঘেমে কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আমার দুই তিনবার চোখের মধ্যে ঘাম ঢুকে গিয়েছে। নর্মালি চোখের মধ্যে ঘাম গেলে কিন্তু খুব জ্বলে। গরমে আসলে কিছু করার নেই, কাজ তো করতেই হবে। প্রচুর গরম, সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন, লেবুর শরবত খাবেন। বেসিক্যালি আমি পানি খুবই কম খাই, মানে একদমই পানি খেতে মনে থাকে না, বাট এই গরমে আমিও প্রচুর পানি খাচ্ছি, তারপরও মনে হচ্ছে আমার শুধু পানি শূন্যতা লাগছে, এরকম গলা শুকিয়ে যাচ্ছে। আমার ফ্রিজটা কিন্তু মোটামুটি ভরাই আছে, তারপরে এই যে একটু জায়গা ফাঁকা করে নিয়েছি, যেগুলো বাজার করেছে এগুলাতে হয়ে যাবে, মানে এই জায়গাতে এর চেয়ে বেশি লাগবে না। এখানে দুটো মুরগিও এনেছিল, একটা হচ্ছে পোলট্রি মুরগি আরেকটা দেশি মুরগি। আমার বেবির জন্য সবসময় দেশি মুরগিই আনি, পোলট্রি মুরগিটা ওকে খুব একটা দিতে চাই না, বাট ইদানিং সে অনেক চিকেন খেতে পছন্দ করে, তো পোলট্রি মুরগিটাও খাওয়া হয়ে যায় তার। মুরগিটাকে আমি সুন্দর করে কেটে কুটে রেখে দিব একবারে, যাতে পরবর্তীতে আমার আর কষ্টই না করতে হয়। এদিকে আমি মাছ ধোয়ার জন্য হালকা একটু গরম পানি করে নিয়েছি, কারণ আমি সবসময় মাছ রান্না করার আগে গরম পানি দিয়ে ধুয়ে নেই। এখন অলমোস্ট দুপুরবেলা, মানে বারোটা অলরেডি বেজে গিয়েছে, আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ একদম লেট হয়ে যাবে আজকে। এদিকে আমি মিষ্টি কুমড়া ভাজি করবো, মিষ্টি কুমড়াটাও বসিয়ে দিয়েছি। এই তীব্র গরমে আর ইচ্ছে করে না চুলার পাড়ে মোবাইল নিয়ে ভিডিও বানাতে, বাট যেহেতু নতুন চ্যানেল খুলেছি সো আমি একদিন পর পর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আজকে তো আমার রীতিমতো ভিডিও আপলোড দেওয়ার দিন, তাই একটু কষ্ট হলেও ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো এই তো এদিকে আমার মিষ্টি কুমড়াটা হচ্ছে, আমি মাছটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম লবণ টবণ মেখে রেখে দিয়েছি, কারণ মাছটা ভাজি করব। আর মিষ্টি কুমড়া থেকে এত পানি উঠেছে, আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, অনেক পানি বের হয়েছে। কুমড়াটা খুব সফট ছিল, একদম গলে গিয়েছে। নর্মালি আমি এতটা গলাই না ভাজি করতে গেলে, যাই হোক কিছু করার নেই, আমার বেবি আবার এইভাবে একটু গলে গেলে পছন্দ করে। তো আপনারা আজকে কে কী করলেন জানাবেন কমেন্ট করে। আবারও সবাইকে বলছি, যারা নতুন আছেন, আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছেন, তারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি।
তো এই তো এদিকে আমি রুই মাছটাও ভাজি করে নিব। আর গরমে তো একদম হাঁপিয়ে যাচ্ছিলাম। তো বেসিক্যালি আমার বাবুটা রান্না করার সময় আমার পাশেই থাকে সবসময়, বাট আজকে ওকে আমি একদমই আমার কাছে ঘেঁষতে দেইনি গরমের কারণে। সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে আমার বাসার টপ ফ্লোরে তো এত গরম থাকে, মনে হচ্ছে ছাদের পুরোটা গরমই আমার বাসায় ঢুকে যায়। আর এই গরমের মধ্যে বাসা চেঞ্জ করব, বাসা দেখবো, সেটাও পারছি না বাসা থেকে বের হয়ে দেখতে। কি একটা অশান্তির মধ্যে আছি বলে বোঝাতে পারবো না কাউকে। যা হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ইনশাআল্লাহ বৃষ্টি হলেই সব ঠিক হয়ে যাবে, আল্লাহ রহমত করবেন। তো এইদিকেই তো মোটামুটি আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, তাই এখানে ভিডিও বানানো, কাজ করা খুব কষ্ট হয়ে যায় আমার জন্য। তারপরও যেহেতু একা মানুষ, কিছু করার নেই, নিজে নিজেই সব করতে হচ্ছে। এটার জন্য আমি সবসময় আগেই সব কিছু কেটে গুছিয়ে রাখি যাতে আমার প্রবলেম না হয়। কারণ মাঝে মধ্যে এরকম হয় পানি টানি পড়ে একদম আমি ভিজে যাই, কারণ আমার বেসিনটাও খুব ছোট, বেশি থালাবাটি রাখলে আমি ওখানে আর কাজই করতে পারি না। তো ভাড়া বাসার কথা আর কিছু বলার নেই। আর নর্মালি এমনিতে পুরান ঢাকায় বাসা ভাড়া প্রচুর, মানে কি বলবো, বাজেটের চেয়ে অনেক বেশি দিয়ে থাকলেও মন মতো বাসা পাওয়া যায় না। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আজকে কার মেনুতে কী ছিল, কে কী রান্না করেছেন কমেন্ট করে জানাবেন। তো আমার মাছটা হয়ে গিয়েছে, এখন আমি এই তো সবগুলো মাছ তুলে নিয়েছি। তো আমি নর্মালি দেখা যায় রান্না বসিয়ে দিয়ে একটু বাতাস খেয়ে আসি রুম থেকে। এটা করলে হয় মাঝে মধ্যে আমার রান্না পুড়ে যায়, তাই আজকে আর সেই রিস্কটা নিয়ে নিই যে একটু গরম লাগুক। বারবার মানে মুখটা ধুয়ে আসছিলাম, ঘাম মুছতে মুছতে একটা পর্যায়ে এরকম হয় মুখটাই জলে প্রচুর। তো আজকে আমার প্রথম থেকে ইচ্ছা ছিল আজকে একদম সকাল থেকে ব্লগটা করব। মাঝখানে মনে হচ্ছিল আমি আর কিছু শেয়ারই করব না, এখানেই বন্ধ করে দেই, দেন আবার শুরু করলাম। তো আমাদের প্ল্যান ছিল আজকে বাইরে যাওয়ার। বেসিক্যালি আমাদের ইচ্ছা ছিল আজকে চিড়িয়াখানায় যাব মিরপুরে। এত গরম আর রোদ, এটার মধ্যে আর ইচ্ছাই করেনি আমার হাজব্যান্ডের বের হওয়ার, বেবিকে নিয়ে আর সাহস পাইনি। নর্মালি আমার বেবিটা খুব অসুস্থ ছিল, মানে ঈদের আগে গ্রামে যাওয়ার পর ওর আর জ্বর আসেনি, বাট ওর একটু বাথরুমে প্রবলেম হয়ে গিয়েছিল, ছোটো মানুষ যেহেতু। আর ওর একটা সমস্যা হচ্ছে ও গ্রামে গেলে সারাদিন খেলবে, খাবে না, ঘুমাবে না, দেন একদম মেজাজটা খিটখিটে হয়ে যায়। দুই তিন দিন পর ঢাকা আসার জন্য আবার পাগল হয়ে যায়। তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা ওর কারণেই নর্মালি ক্যান্সেল করে দিলাম, কারণ যেহেতু ও এখনও মোটামুটি ঠিক হয়নি। তো আমার হাজব্যান্ড বলছিল ওর গরম লেগে যাবে, বাইরে গেলে বাদ দাও, আমরা পরে একদিন ঘুরতে যাব। দেন আর যাওয়া হয়নি। আসলে আগে তো বাচ্চাদের সেভ করতে হবে, যেই তীব্র গরম আর রোদ পড়েছে তার মধ্যে বেবিদের বাইরে না নেওয়াই ভালো। তো আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। এদিকে আমি শাক রান্না করছি, পালং শাক। এটাকেও আমি কেটে ধুয়ে নিয়েছিলাম মাছ ভাজার সময়, মাছ রান্না করার সময়, মানে ফাঁকে ফাঁকে করে নিয়েছি। আর এখানে যেহেতু পালং শাক বাছতে কিন্তু অতটা সময় লাগে না, বড় বড় পাতাগুলো দেখে দেখে পোকা টোকা আছে কিনা ধুয়ে টুয়ে একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই তো আজকে আমার মোটামুটি রান্নাবান্না ডান হয়ে গিয়েছে। আমিও গোসল করে নিয়েছি, আমার হাজব্যান্ড আমরা আজকে একসাথেই খাবো। ও যেহেতু আজকে বাসায় আছে তাই একটু তাড়াহুড়ো করে রান্না করেছি। আজকে আর কিছু রান্না করতে দেয়নি, আমাকে বলেছে এইগুলা দিয়ে না, আর কিচ্ছু দরকার নেই, গরমের মধ্যে তোমাকে আর কষ্ট করতে হবে না। দেন আমিও এই তো সব কিছু গুছগাছ করে দিয়েছি যে তুমি খেয়ে নাও। আমার হাজব্যান্ড কখনোই আমাকে ছাড়া খায় না, মানে আমি না খেলে ও খাবে না। তো আমি আমি যেহেতু খেতে বসিনি, মানে আমার একটু লেট হবে এই জন্য ওকে আগে দিয়েছিলাম। তো ও যেহেতু বসবে না আমাকে ছাড়া, তো সব কিছু ঢাকনা দিয়ে ঢেকে আমি গোসল করে এসে এই তো দুজন একসাথে বসে পড়বো এখন খাওয়ার জন্য। গরমে রান্নাবান্না করে আমার আর খেতেই মন চাচ্ছিল না। ও আমার প্লেটে কতগুলো ভাত দিয়েছে, তো আমি বলছিলাম এতগুলো ভাত আমি কখনো খেয়েছি? বললো তুমি শুরু করো, না পারলে আমি তো আছি। দেন এই তো আমরা দুজন গল্প করছি আর খেতে বসে গিয়েছি। বিকালবেলা আমার হাজব্যান্ড বাইরে গিয়েছি আর আমার বেবিকে আমি একটু নুডলস বানিয়ে দিয়েছিলাম। ও নর্মালি আমাদের খাবারই খায়, আমরা যা রান্না করি ওখান থেকে ওকে একটু একটু করে খাইয়ে দেই। গরমে বাচ্চাটাও একদম পাগল হয়ে গিয়েছে। আসলে টপ ফ্লোরে বাসা নেওয়াই ঠিক হয়নি, কিছু করার নেই। সকালে তো এত এত বাজার করার পরেও অনেক বাজার বাকি ছিল। এই তো বিকালবেলা আমার হাজব্যান্ড মানে সন্ধ্যার দিকে এগুলো আবার করে এনেছে। ওই যে প্রথমে যেটা বলেছিলাম, সংসার নামক জায়গাটা তলা ছাড়া ঝুড়ির মতো, এত কিছু লাগে। যাই হোক, অনেক কথা বলেছি, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারাদিনের ব্লগটা আজকে কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।